নমস্কার, আমি বাপ্পাদিত্য মুখোপাধ্যায়। আমি আমার স্ত্রীর সঙ্গে কিছুক্ষণ আগে রাজরাপ্পা ছিন্নমস্তা মন্দিরের গল্প করছিলাম। যেহেতু কালী পুজো আসছে, তাই কালী পুজোর প্রাককালে ওকে একটা গল্প শোনাচ্ছিলাম। এই গল্পটা আমি শুনেছিলাম দু হাজার তেরো সালে। এই গল্পটা শোনাতে গিয়ে ও বলল, এই গল্পটা যদি সবাইকে শোনানো যায় তাহলে তো মন্দ হয় না।
হুম,
আমি ভাবলাম বেশ, এইরকম গল্পের স্টক আমার কাছে প্রচুর, তাই শুধু এই গল্পটা নয়, যদি মানুষের ভালো লাগে তাহলে এই ধরনের গল্প আমার যে আরও একটি ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে আপলোড করা যেতে পারে।
একদম।
এই গল্পটা অসাধারণ একটা গল্প, মানে আমি যখন শুনেছিলাম আমার গায়ের রোম পর্যন্ত দাঁড়িয়ে গিয়েছিল। এবং রাজরাপ্পা শুধু নয়, রাজরাপ্পার পার্শ্ববর্তী পুরো অঞ্চল জুড়ে এই গল্পটা প্রচলিত। যদিও আমি গুগল সার্চ করে তেমন তথ্য বা তত্ত্ব কিছুই পাইনি, কিন্তু গল্পটা বেশ প্রচলিত।
হুম,
গল্পটা ষোলোশো সত্তর আশি সেই সময় পর্বে, তখন রামগড় রাজার অধীনে রাজরাপ্পা ছিন্নমস্তা মন্দির, রাজরাপ্পা ছিন্নমস্তা দশ মহাবিদ্যার একটি, তো সেই মন্দির রামগড় রাজার অধীনে ছিল। তো সেখানের গল্প। চলুন গল্পটা শুনে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ওকে শোনাতে গিয়ে আপনাদেরকেও শোনানো হয়ে যাচ্ছে, আর আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ধরনের গল্প অজস্র আমি
আমার তো খুবই ভালো লাগে শুনতে এই ধরনের গল্প।
আমি শোনাবো। তো একজন ব্রাহ্মণ বিকেল বেলাতে রাজরাপ্পা ছিন্নমস্তা মন্দিরে এসেছেন এবং ওনার বক্তব্য উনি আজকের রাতটি মন্দিরে থাকবেন।
হুম
পুরোহিত বললেন, আমরা কোনো রকমে সন্ধ্যা আরতি দিয়ে মন্দির থেকে যত দ্রুত সম্ভব চলে যাই, কারণ তারপরে মন্দির মোটেও নিরাপদ নয়। এর একাধিক কারণ। রাজরাপ্পা সেই সময় পর্বে জঙ্গলে ঘেরা। রাজরাপ্পার নিচ দিয়ে বয়ে যাচ্ছে ভৈরবী নদী, যেটি ভেরি নদী নামে পরিচিত, এবং ভেরি নদী গিয়ে মিশেছে দামোদরে, সামনেই রাজরাপ্পা মন্দিরের কাছেই।
হুম, ভেরি নদী,
চারদিকে জঙ্গল, কাছাকাছি দু একটি আদিবাসী গ্রাম ছাড়া সেই সময় পর্বে তেমন কিছুই ছিল না।
জনপ্রাণী নেই বললে চলে।
না, পেটরবার ওখান থেকে অনেক দূর, গোমিয়া অনেক দূর, এবং জনপ্রাণী ছিলও না সেই সময় পর্বে, আজ থেকে কয়েকশো বছর আগের গল্প।
হুম
তো ব্রাহ্মণ বললেন, আমি যেখানে যাব সেখানে যেতে হলে অনেক রাত হয়ে যাবে, আমি জঙ্গলের ভেতর দিয়ে একা যেতে চাইছি না, মায়ের মন্দির নিরাপদ জায়গা, তাই আমি মায়ের মন্দিরেই থাকব।
হুম
এদিকে মানে রাজ পরিবারের দিকে সেই রাতের বেলাতেই সন্ধ্যা রাতে এক অঘটন ঘটছে।
সেনাপতি বিক্রমজিৎ রাজাকে হত্যা করে নিজেকে রাজা বলে ঘোষণা করে দেয়। সেখানেই সে ক্ষান্ত থাকে না, যেন তেন প্রকারেণ সে রাজকুমারী রত্নাবতীকে বিয়ে করবে, জোরপূর্বক বিয়ে করবে এবং রাজ রক্তের সঙ্গে নিজের রক্ত মিলিয়ে পরবর্তী প্রজন্মকে তৈরি করে রাজ্য পরিচালনা করবে, এটা ঘোষণা করে দেয়। তাহলে একদিকে ঘটছে এক ঘটনা, আরেক দিকে ব্রাহ্মণ বলছেন আমি এখানে থাকব, যেখানে তান্ত্রিকরা আসেন, অনেকেই ওখান থেকে সিদ্ধি লাভ করেছেন।
হুম হুম
যেমন কামাখ্যাতে তান্ত্রিকদের একটা পীঠস্থান কামাখ্যা মন্দির, ঠিক সেই রকম রাজরাপ্পাও সেই সময় পর্বে ততটাই জনপ্রিয় যতটা জনপ্রিয় আমাদের তারাপীঠ।
পীঠস্থান, তন্ত্র সাধনার অন্যতম।
তা উনি বললেন আমি থাকব, কিন্তু এখানে তান্ত্রিকদেরকে নিয়ে তেমন কোনো প্রবলেম নেই, সমস্যাটা অন্য জায়গায়। রাজরাপ্পা মন্দিরে প্রচুর বলি হতো, এক সময় তো রাজরাপ্পা মন্দিরে নরবলিও হতো শোনা যায়। তা সেই সময় পর্বে প্রচুর ছাগ বলি হতো, প্রচুর প্রচুর মানে কিন্তু কল্পনাতীত ছাগ বলি হতো, প্রতিদিন হতো। অমাবস্যা তো বলার নয়। এই যে মৌতড়, মৌতড়ে প্রতি অমাবস্যাতে দেড়শো থেকে দুইশো ছাগল বলি হয় এবং ভেড়া বলি হয়।
হুম
কালী পুজোর এখনো এখনো মৌতড়ে, এই রঘুনাথপুরের কাছে, পুরুলিয়া রঘুনাথপুরের কাছে আমি নিজে গেছি, প্রায় একশোর কাছাকাছি মোষ বলি হয় এখনো।
এখনো হুম প্রচুর মানুষ
আমি আজকের কথা বলছি, দু হাজার পঁচিশ সালের কথা বলছি। আর কত ছাগল আর ভেড়া বলি হয় মাতৃপূজার রাতের বেলায়, তার হিসেব করা মুশকিল। তাহলে রাজরাপ্পাতে সেই সময় পর্বে প্রতিদিন কত বলি হতো, মাতৃপূজার রাতের গল্প তো আমি বাদেই দিলাম। কিন্তু সেই বলির সঙ্গে সম্পর্কটা কি? বলির সঙ্গে সম্পর্ক হচ্ছে মন্দিরের নিচেই ভৈরবী নদী, বলির রক্ত বয়ে যাচ্ছে কোথায়? ভৈরবী নদীতে, নদীর জলে।
নদীতে, নদীর জলে
এবং লোকমুখে শোনা যায় নদীর জল লাল হয়ে যেত। সেই নদীর জল খেতে আসতো বাঘ, একটি আধটি নয়, একাধিক বাঘ।
দল বেঁধে।
এবং বাঘেরা ওই রক্ত চাটতে চাটতে, আমি এখানে শেয়াল, নেকড়ে, হায়না এই সমস্ত বাদ দিয়ে দিয়েছি, শুধু বাঘের কথা বলছি। ওই রক্তের স্বাদ নিতে নিতে বাঘেরা কোথায় আসতো? মন্দিরে আসতো। কি করতে? রক্ত চাটতে। সেখানে যদি ব্রাহ্মণকে পেয়ে যায় তাহলে নিশ্চয় আর বলার অপেক্ষা রাখে না কি অবস্থা দাঁড়াবে।
মন্দিরে যেহেতু তেমন কোনো আভূষণ নেই, সোনা রূপা তেমন আভূষণ নেই সেই সময় পর্বের গল্প, তাহলে স্বাভাবিকভাবেই দরজা মজবুত হবে না।
হুম। চুরি যাওয়ার কোনো ব্যাপার নেই।
ব্রাহ্মণ, হ্যাঁ চুরির তো ব্যাপার নেই, তাহলে ব্রাহ্মণ থাকবেটা কোথায়? মন্দিরের ভেতরে যদি থাকতে হয় তাহলে তো দরজা বন্ধ করে থাকতে হবে। দরজা যদি শক্তিশালী না হয় তাহলে তো ওই রক্ত চাটতে চাটতে বাঘ এসে ব্রাহ্মণকে তুলে নিয়ে যাবে।
হুম।
ব্রাহ্মণের বক্তব্য হচ্ছে, রাস্তায় মরার চাইতে মন্দিরে মরা ভালো মায়ের কাছে। যদি মা বাঁচায় তো বাঁচাবে, জঙ্গলে আমাকে বাঁচাবেটাকে, আমি যাবোটা কোথায়?
একদম।
কিংবা আপনি আপনার সঙ্গে আমাকে নিয়ে চলুন। পুরোহিত দেখলেন একে বাড়িতে নিয়ে যাওয়ার চাইতে মন্দিরে রেখে যাওয়াই ভালো মায়ের কাছে, কারণ ওনার বাড়ির অর্থনৈতিক অবস্থাও ততটা সচ্ছল নয় যে ব্রাহ্মণকে নিয়ে গিয়ে বাড়িতে আহারাদির ব্যবস্থা করে দিতে পারবে। তাই উনি মন্দিরেই থাকতে বললেন এবং নিজে সন্ধ্যা আরতি করে ওখান থেকে বেরিয়ে গেলেন।
হুম।
রাত্রি তখন এগারোটা পেরিয়েছে, ব্রাহ্মণ একা মন্দিরে। হঠাৎ টকবক টকবক করে ঘোড়ার আওয়াজ, ঘোড়াতে করে কেউ আসছে। অন্ধকার,
হুম।
অন্ধকার রাতের বেলাতে কিছুই তো দেখা যাচ্ছে না যে আসছেটাকে। এদিকেও ঝুপঝাপ ঝুপঝাপ এই জঙ্গল থেকে আওয়াজ আসছে। এখন এই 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 মাত্র কাঠবিড়ালি বা অন্য কিছু ইঁদুর টিঁদুর হবে হয়তো, সেও ঝুড়ঝুড় ঝুড়ঝুড় করে পালিয়ে গেল।
কাঠবিড়ালির আওয়াজ।
চারদিকটা অন্ধকার, এদিকে পুরো জঙ্গল। আমি এখন যে ছাদে বসে রয়েছি, সামনে রাস্তা। যাই হোক, ঘোড়ার আওয়াজ পেয়ে ওই দরজার ফাঁক দিয়ে ব্রাহ্মণ দেখার চেষ্টা করছে যে কে আসছে।
হুম।
দেখে তো কিছুই বোঝা যায় না। যখন ঘোড়াটি মন্দিরের কাছে এসে দাঁড়িয়েছে তখন ব্রাহ্মণ এইটুকু বুঝতে পেরেছে কোনো পুরুষ নয়, একটি মেয়ে মানুষ। কিন্তু কে সে তা বোঝার ক্ষমতা নেই, অন্ধকার তো। মেয়েটি ঘোড়া থেকে নেমেই ছুট্টে এসে মন্দিরের সামনে লুটিয়ে পড়ে। মন্দিরের তো দরজা বন্ধ, ব্রাহ্মণ তো ভেতরে, সে তো ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছে। তাহলে মন্দিরের বাইরেই মেয়েটি লুটিয়ে পড়ে এবং বলতে শুরু করে, মা, বিক্রমজিৎ আমার বাবাকে হত্যা করেছে, রাজ্য এখন তার দখলে, সে জোরপূর্বক আমাকে বিয়ে করতে চায়, কারণ রাজ রক্তের সঙ্গে নিজের রক্ত মিলিয়ে সে পরবর্তী প্রজন্ম তৈরি করে রামগড়ের শাসন ব্যবস্থাকে পরিচালনা করতে চায়। এই হচ্ছে গল্প। লুটিয়ে পড়েছে না সেন্সলেস হয়ে গেছে, ব্রাহ্মণ এর বেশি কিছু জানেন না।
হুম।
কিন্তু মেয়েটির মুখ থেকে আর কোনো সাড়া শব্দ নেই। ঘণ্টাখানেকের ভেতর বিক্রমজিৎ দলবল নিয়ে, মানে সৈন্য সামন্ত নিয়ে রাজারাপ্পা মন্দিরে আসে।
হুম।
উনি তো ওখানে খোঁজাখুঁজি করেছেন, সেখানে রাজকুমারীও নেই এবং রাজকুমারীর প্রিয় সাদা ঘোড়াটিও নেই। যা বোঝার বুঝে গেছে। কিন্তু রাজকুমারী যাবে কোথায়? এই অন্ধকারে ওনার পক্ষে যাওয়ার মতো জায়গা নেই। তাই নিকটবর্তী যে জায়গাগুলো ছিল সেইগুলোতে নিশ্চয়ই উনি খোঁজ খবর করেছেন, তারপরে মন্দিরে এসেছেন, এসে পরেই ঘোড়াটিকে পেয়ে গেছেন। ঘোড়া বাইরে দাঁড়িয়ে রয়েছে। ঘোড়াটিকে দেখতে পেয়ে নিজেরা ঘোড়ার থেকে নেমেই হুঙ্কার দিলেন, তুই নিজে মন্দির থেকে বাইরে আসবি না আমি যাব? যদি আমি যাই তাহলে রাজরক্তের সঙ্গে আমার রক্ত আজই মিলিত হবে। আমি রাজাকে হত্যা করে সেই শান্তি পাইনি যে শান্তি পাবো তোর গর্ভে নিজের সন্তানকে প্রবেশ করাতে পেরে। এটা হচ্ছে সেনাপতির বক্তব্য। এবারে রাজকুমারী তো একরকমভাবে সেন্সলেস, তার কোনো চৈতন্য নেই। ব্রাহ্মণের কথা মতো রাজকুমারীর কোনো রকম নড়নচড়ন দেখতে পাওয়া যায়নি, সম্ভবত তাই।
অজ্ঞান হয়েছিলেন হয়তো।
এবং ব্রাহ্মণ তো অন্ধকারের ভেতর দিয়ে দেখছে, যতটা দেখা যায় আবছা, কিছুই তেমন দেখা যায় না।
আচ্ছা, চোখ সওয়া অন্ধকারে।
হ্যাঁ, যতটুকু দেখতে পাওয়া যায়, মানে অন্ধকারে থাকতে থাকতে মানুষ যতটুকু দেখতে পায়, কিছুক্ষণের ভেতরে অন্ধকারেও যতটুকু দেখতে পাওয়া যায় ততটুকু ওই ব্রাহ্মণ দেখছে। তো যখন সেনাপতি দেখল না রাজকুমারী তো উঠে আসছে না, তখন সে সৈন্যদেরকে নিয়ে রাজকুমারীকে আনতে গেছে। চুলের মুঠি ধরে টেনে যখন তুলছে, তার পরের গল্পটা ব্রাহ্মণের মুখে। সেই সময় ব্রাহ্মণ বলছে, কোথা থেকে যেন এক আলোর ঝলকানি গোটা মন্দির জুড়ে, যেন মন্দিরের আকাশে ওই রকম করে চাঁদ উঠেছে, যেমনভাবে আজকে চাঁদ আছে আকাশে, চাঁদ উঠেছে। চাঁদের আলোতে ব্রাহ্মণ পরিষ্কার দেখতে পাচ্ছে দরজার ফাঁক দিয়ে ভেরি নদীকে এক ঝাঁপে পার করে আসছে একটা সাদা বাঘ। আর পাঁচটি বাঘ যেরকম সাইজের হয়, এর সাইজ তার প্রায় তিন গুণ। এক লাফে ভৈরবী নদীকে, ভেরি নদী পেরিয়ে এসে এক ঝাঁপে ঘোড়াটাকে পেরিয়ে গেল, যেটা রাজকুমারীর সাদা ঘোড়া, সেটাকে পেরিয়ে গেল।
হুম হুম
পেরিয়ে এসে সেনাপতি বিক্রমজিৎকে ধরে কাঁধে নিয়ে আবার ভৈরবী নদী অতিক্রম করে কোথায় যে মিলিয়ে গেল, ব্রাহ্মণ বললেন আমি আর দেখতে পেলাম না।
সেনাপতির রক্ত পড়ল মন্দিরে, আর বাকি যে সৈন্য সামন্তরা এসেছিল তারা ওখান থেকে ছুট্টে পালিয়ে গেল যে যার মতো। পরের দিন সকালবেলায় ব্রাহ্মণ পুরো গল্পটা বললেন। ব্রাহ্মণ রাতের বেলায় ছিলেন সাক্ষী থাকার জন্য। রাজকুমারীর চরিত্রে কোনো রকমভাবে সেনাপতি দাগ লাগাতে পারেননি, এর সাক্ষ্য প্রমাণ দিলেন ওই ব্রাহ্মণ। আর মায়ের ইচ্ছেই ছিল ব্রাহ্মণ রাতের বেলাটা ওখানেই উপস্থিত থাকুন, যাতে উনি সাক্ষ্য দিতে পারেন।
ওখানে উপস্থিত থাকুন,
তো সকালবেলায় ওই রক্তের দাগ ধরে ধরে ভেরি নদী, ভেরি নদীর পরে আরও কিছুটা রক্তের দাগ ছিল, তারপরে আর কোনো রক্তের দাগ বা কোনো চিহ্নই পাওয়া যায়নি। জঙ্গলে কোথায় যে ওই সাদা বাঘ হারিয়ে গিয়েছিল তার হদিস আর পাওয়া যায়নি। তাই গল্পটা আমি গুগলে অনেক সার্চ করেছিলাম, কিন্তু তেমন মজবুত কোনো তথ্য পাইনি। অথচ আমি এই গল্প শুনেছিলাম তেনুঘাটের প্রিন্সিপালের মুখে, ভাইস প্রিন্সিপাল, হ্যাঁ কিংবদন্তি, ওখানের লোকেরা, তেনুঘাট কাছেই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, তো সেখানে লোকেদের মুখে মুখে আমি এই গল্প শুনেছিলাম।
কিংবদন্তি হয়ে আসছে।
আমি অনেক স্টুডেন্টের মুখেও এই গল্প শুনেছিলাম। আজকে মনে হলো কালী পুজোর প্রাককালে এই গল্পটা শোনাবো। তো যাক, তোমাকে শোনাতে গিয়ে সবাইকেই শোনানো হয়ে গেল। যদি গল্পটা ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আমার কাছে এমন গল্প আরও অনেক আছে। নিজে কিভাবে ভুতুড়ে বাড়িতে পাঁচ সাত দিন এবং পরে আরও পাঁচ সাত দিন ছিলাম, সেই গল্পটাও আপনাদেরকে শোনাবো। যে মৌতড়ের গল্প এই গল্প বলতে গিয়ে বলেছি, সেই মৌতড়ের গল্প শোনাবো। কীরকমভাবে রাতের বেলাতে ওই ভুতুড়ে স্টেশন বেগুন কদরে কয়েক ঘন্টা কাটিয়েছিলাম, সেই গল্প শোনাবো। আরও অনেক গল্প আছে যে গল্পগুলো শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। তেমন অনেক গল্প, একটা দুটো নয়, অনেক গল্পের ভাণ্ডার জমা হয়ে আছে, শোনানোর মতো লোক পায়নি। আপনি যদি শুনতে চান কমেন্টে প্লিজ জানাবেন, অবশ্যই শোনাবো। আর আজকের গল্পটা কেমন লেগেছে জানাবেন। আপনার ভালো লাগলে গল্প শোনানোটা সার্থক। এখন মনে হয় সাড়ে বারোটা একটা বাজতে যাচ্ছে, দেখি কটা বাজে, বারোটা বত্রিশ।
বারোটা বলছি, সাড়ে বারোটা।
আজকের মতো গল্প এই পর্যন্তই। বারোটা বত্রিশ বাজছে মানে আর গল্প শোনানোর কোনো মানে হয় না। ওকে দেখা যাচ্ছে, আমি ফোকাসের বাইরে, এখন আমি ফোকাসে।
আমি ব্লার।
ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকুন।